সুন্দর। রেডি?
আমি বলছি, এমনিতে তো 5ই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস, ওটা রাজ্য জুড়ে পালিত হয়। তো আজকে তো 4 তারিখ, 4ঠা সেপ্টেম্বর, একদিন আগে এই শিক্ষক দিবস উদযাপন করছেন, কারণ কি?
বজবজ 2 নম্বর চক্রের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং
এটা যখন সহকারী সভাপতি ছিলাম তখনও আমি করেছি, করতাম প্রত্যেক বছরে সর্বপল্লী রাধাকৃষ্ণনের শিক্ষক দিবস। সেইটার জন্য প্রত্যেকবারের ন্যায় এবারেও করছি। এবং আমার বজবজ 2 সার্কেলের মধ্যে, দক্ষিণ চক্রের মধ্যে টোটাল স্কুল আছে, হাই স্কুল, প্রাইমারি এবং আপার প্রাইমারি থেকে শুরু করে টোটাল 100, আমার চক্রে, দক্ষিণ চক্রে 154টা। এবং এই 154টা স্কুলের মাস্টারমশাইদের সবাইকে তো ছুটির দিনে পাওয়া সম্ভব না, তাই আগের দিনই করে দিই। এবং আমরা একটা পরিবার, আমার বজবজ টুর যা শিক্ষক আছে এবং যারা স্কুল আছে, যে স্কুলগুলো আছে, এটা আমার একটা পরিবার। আমার যেখানে যখন যা মাস্টারমশাইরা আসেন আমি কাজ করার চেষ্টা করি। তাই আমার মনে হয় প্রত্যেক বছরের ন্যায় এবছরও সেই প্রোগ্রামটা করলাম, শিক্ষকদের সম্মান জানালাম।
তো কতজন শিক্ষক শিক্ষিকা এটা তো?
বা এখন ধরুন না প্রায় 154টা স্কুলের আসবে, আসতে শুরু করেছে, আপনারা তো দেখছেন কত এসছে।
আচ্ছা, আমি বলছি সম্প্রতি একটা এই শিক্ষক শিক্ষিকা নিয়ে একটা যোগ্য অযোগ্য একটা বিতর্ক শুরু হয়েছে, তা এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, এটা আইন সাপেক্ষ ব্যাপার, এই কথা, এই মন্তব্যগুলো না বলাই ভালো।
আপনার নাম আর ডেজিগনেশন?
বুচান ব্যানার্জি, সভাপতি, বজবজ 2 পঞ্চায়েত সমিতি।